নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। এই পদটি স্টার্টার হিসেবে অথবা ইভিনিং স্ন্যাক্সে চা বা কফির সাথে পরিবেশন করতে পারেন। আসুন শুরু করা যাক আজকের রেসিপি honey chicken. Boneless chicken নিয়েছি 300 গ্রাম। একটু লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি চিকেনের পিসগুলো। ছোট করে যে কোনো শেপেই কেটে নিতে পারেন চিকেন। চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিকেন ম্যারিনেট করব। প্রথমেই 1 টিস্পুন মধু দিলাম। আদা রসুন বাটা দিলাম 1 টিস্পুন। এখানে আদা রসুন সম পরিমাণে আছে। নুন দেবো স্বাদ মতো, হাফ টিস্পুন নুন দিলাম। গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। ঝালের জন্য চিলি পাউডার দিলাম হাফ টিস্পুনের একটু কম। ভিনিগার দিলাম 2 টিস্পুন। 1 টিস্পুন সয়া সস দিলাম। সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো মতো মেশানো হয়ে গেছে, চাপা দিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এবার একটা কাঁচের বাটিতে 1 টিস্পুন ভিনিগার নিলাম, সয়া সস নিলাম 1 টিস্পুন। হানি চিকেন বানাচ্ছি, তাই মধুর পরিমাণটা একটু বেশি নেব, 2 টিস্পুন মধু নিলাম। এই পদটি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয় খেতে, তাই ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ বুঝে একটু বাড়িয়েও দিতে পারেন। টমেটো কেচাপ নিলাম 4 টিস্পুন। সমস্ত সস খুব ভালো মতো মিশিয়ে নেব। অন্যদিকে এতক্ষণে চিকেন ম্যারিনেট 30 মিনিট হয়ে গেছে। ম্যারিনেট করা চিকেনে 1 টিস্পুন ময়দা আর 2 টিস্পুন কর্নফ্লাওয়ার দিলাম। প্রথমে সমস্ত উপকরণ ভালো মতো একবার মিশিয়ে নেব। এবার একটা ডিম ভেঙে দিয়ে দেব। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 টিস্পুন, যদিও এটা অপশনাল, ইচ্ছা হলে আপনারা নাও দিতে পারেন। এবার আবারও সমস্ত একবার ভালো মতো মিশিয়ে নেব। এবার যাব রান্নার মেন প্রসেসে। গ্যাসে কড়াই বসে বেশ খানিকটা সাদা তেল গরম করতে দিলাম। তেল গরমও হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এক এক করে চিকেনের পিস দেবো একটু ছেড়ে ছেড়ে, যাতে একটার সাথে আরেকটা আটকে না যায়। প্রথমেই গ্যাস হাই ফ্লেমে করে রেখেছিলাম। চিকেনের ওপরের কাঁচা ভাব চলে যাওয়ার পর গ্যাস লো ফ্লেমে করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ফার্স্ট ব্যাচের চিকেন পিস একদম ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। একইভাবে নেক্সট ব্যাচের চিকেন পিসগুলো ভেজে নেব।
সমস্ত চিকেন পিস ভাজা হয়ে গেছে। এবার গ্যাসে একটা অন্য কড়াই বসিয়ে দিলাম। সাদা তিল নিলাম 1 teaspoon. Gas medium to low ফ্লেমে রেখে তিল ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করা তিল আলাদা করে তুলে রাখলাম। এই কড়াইয়ের মধ্যেই 1 টিস্পুন রিফাইন্ড অয়েল নিলাম। আপনারা চিকেন ভাজার তেলটাও ব্যবহার করতে পারেন। 8-10 কোয়া রসুন মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
রসুনের
কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করব। রসুনের কাঁচা ভাব চলে গেছে। এবার সসের যে মিশ্রণটা আছে সেটা সমস্তটা ঢেলে দেবো। হাফ কাপ জল দিয়ে সসের বাটিটা ধুয়ে সেই জলটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 1 মিনিটের মতো রান্না করে সমস্ত ভেজে রাখা চিকেনের পিসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একবার ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এক মুঠো রসুন পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার আমি গ্যাস হাই ফ্লেমে করে মিনিট দুয়েক সময় ধরে রান্না করব। 2 মিনিট পর গ্যাস অফ করে দিলাম। রোস্ট করা তিল সেটা সমস্তটা ছড়িয়ে দিয়ে দিলাম। একবার ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন এই হানি চিকেন। রেসিপি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রতিটি সসের মধ্যেই নুন থাকে, তাই নুনটা চেক করে নিয়ে সামান্য একটু নুন ভালো মতো মিশিয়ে নিলাম। নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন।